নমস্কার বন্ধুরা, CSA AQUA পরিবারে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে স্বাগত। আজকের আপনাদের কাছে বিশেষ কিছু তথ্য তুলে ধরার জন্য এই ভিডিওটা করছি। আজকের আমরা বলতে পারি যে CSA AQUA কোম্পানি দীর্ঘ পাঁচ বছরের ইতিহাসে আমরা কিন্তু সুদূর বাংলাদেশ, বাংলাদেশে যে বিজনেসটা দেখভাল করছে তার নাম রাসেল আহমেদ। দু নম্বর আরও বলি যে বাংলাদেশ ছাড়াও আমাদের ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চাষ আমাদের CSA AQUA কোম্পানির মধ্য দিয়ে হচ্ছে। এটা নিমাইগিরি উড়িষ্যাতে, রাজশেখর কামিলা উড়িষ্যাতে বড় বড় প্রজেক্ট নিয়ে যারা কাজ করছে এবং টোটাল মেদিনীপুরের বিভিন্ন প্রান্তে নাম ধরে ধরে বলে দিতে পারি আপনাদের সামনে যে কালীপদ কাজলি যে নন্দীগ্রামে আমাদেরকে চিনিয়েছে, জানিয়েছে এবং মেদিনীপুরে বিশাল আকারে ব্যবসা করার জন্য যে অনুপ্রেরণা জুগিয়েছে এবং যার পরিচিতিতে টোটাল পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিন্তু আমরা ব্যবসা করছি। সৈয়দ মোর্তজা, আশিস প্রধান, মিলন ভূঁইয়া, এরকম ধরনের প্রচুর মানুষ কিন্তু সুদূর মেদিনীপুরের বিভিন্ন প্রান্ত দিয়ে আছে, যারা কিন্তু এক বাক্যে এই সমস্ত নামগুলো আপনারা জানেন। সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে যেমন বাসন্তী, গোসোয়া, বাসন্তীতে আপনার আবদুল্লাহ মোল্লা, সুব্রত করণ, সুদর্শন নস্কর, গোপাল মাইতি, বিভিন্ন প্রান্ত দিয়ে আজকের দক্ষিণ চব্বিশ পরগনা, সাগর, নামখানা, কাকদ্বীপ, বকখালি বিভিন্ন প্রান্ত দিয়ে যেখানে যাবেন না কেন সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ মানে CSA AQUA কোম্পানি একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কালচারের জায়গায় এবং সমস্ত মাছের জায়গায় কিন্তু চাষ করছে। সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, এবার উত্তর চব্বিশ পরগনার কথা বলি। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ একটা বড় জায়গা, যেখানে দীপক বিশ্বাস সাড়ে আটশো বিঘা জায়গা কিন্তু আমাদের CSA AQUA কোম্পানির পক্ষ থেকে কিন্তু চাষ করে। সঙ্গে ইমাম ভাই, হাসনাবাদের আর একজন চাষি ইমাম ভাই ছশো বিঘা জায়গা চাষ করে। আজগার শেখ পাঁচশো বিঘা জায়গা চাষ করে। সঙ্গে এই রকম ধরনের পাঁচশো বিঘে, সাতশো বিঘে, আটশো বিঘে এরকম ঘেরওয়ালা প্রচুর ব্যক্তি কিন্তু আমাদের সঙ্গে আছে। আর সঙ্গে দু বিঘে, পাঁচ বিঘে, দশ বিঘে হাজারো মানুষ কিন্তু যুক্ত হয়েছে। তাই যে সমস্ত বন্ধুরা অনলাইনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে CSA AQUA-র সঙ্গে যুক্ত হচ্ছেন, তাদেরকে আবারও বলবো যে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা বেটার কিছু চয়েস করতে পেরেছেন আগামী প্রজন্ম এবং আগামী ভবিষ্যতের কথা মাথায় রেখে কেমিক্যাল বর্জন করে, রাসায়নিক বর্জন করে, অ্যান্টিবায়োটিক বর্জন করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে কেমিক্যাল বর্জন করে কিন্তু এই রাসায়নিক বর্জন করে কিন্তু না আপনারা অর্গানিকে আসছেন এবং সুস্থ, স্বাভাবিক এবং রোগমুক্ত মাছ চাষ করার জন্য এগিয়ে আসছেন, যাতে কিনা রাসায়নিকে যে লাভ হতো তার থেকে থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট এক্সট্রা বেনিফিট পাবেন। তাই আপনাদেরকে আবারও বলছি, আপনাদেরকে ধন্যবাদ আমাদের এই চ্যানেলে সার্চ করার জন্য, আমাদের ইউটিউব চ্যানেলগুলো দেখার জন্য, আমাদের এই ওয়েবসাইটে এসে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। নমস্কার।